আর আমার আব্দুর রাজ্জাক ভাই অপারেশন হয়েছে, আল্লাহ তাকে তুমি সুস্থতা দান করো। ওগো আল্লাহ, এই মাদ্রাসা তুমি কবুল করো, এই মাদ্রাসার কর্ণধারকে কবুল করো, এই মাদ্রাসার তুমি হিতাকাঙ্ক্ষীদের কবুল করো। আয় আল্লাহ, মাদ্রাসার সেক্রেটারি, মাদ্রাসার মোহতামিম, মাদ্রাসার নাজিম, মাদ্রাসার কোষাধ্যক্ষ, মাদ্রাসার জেনারেল কমিটি, মাদ্রাসার ম্যানেজিং কমিটি, মাদ্রাসার সব রকমের স্বেচ্ছাসেবককে তুমি কবুল করে নাও।
আমিন।
শিক্ষক থেকে ছাত্র পর্যন্ত কবুল করে নাও, বাবুর্চি থেকে রাঁধুনি পর্যন্ত কবুল করে নাও, বক্তা থেকে শ্রোতা পর্যন্ত আল্লাহ কবুল করে নাও। ভাই আল্লাহ, সারা বিশ্বের মাটিতে মুসলিমকে তুমি জয় এনে দাও, ফিলিস্তিনের মাটিতে তাদেরকে তুমি মুক্ত করে দাও। ফিলিস্তিনদের জন্য যারা হাত বাড়াচ্ছে আল্লাহ, তাদের হাতকে তুমি গ্রহণযোগ্য করে তাদের ইমানে তুমি ভরে দাও। আয় আল্লাহ, এই মজলিসকে তুমি কবুল করে নাও। আমি আগামীকাল মালদাহ যাবো, আল্লাহ আমার গন্তব্যস্থান সহি সালামতে পৌঁছাবার তৌফিক দিন। আয় আল্লাহ, এই এলাকার সব মানুষকে আমি যেমন চিনি তারা আমাকে চেনে। আয় আল্লাহ, তোমার দরবার হাত তুলেছি এই গভীর রজনীতে, আল্লাহ তুমি কবুল করে নিয়ে এ মাদ্রাসাকে তুমি কিয়ামত পর্যন্ত কবুল করে নাও। আল্লাহ, এই জায়গায় তোমার দ্বীনের জজবা তুমি তৈরি করে রাখো। আয় আল্লাহ, তোমার হিতাকাঙ্ক্ষী মাদ্রাসার যারা, এদেরকে ঈমান হালতে রাখো। মরণের পূর্বে তোমার বাইতুল্লাহ নসিব করো আল্লাহ। বাইতুল্লাহ যদি কপালে না থাকে, স্বপনে নবী পাকের দিদার নসিব করে দিন। আল্লাহ আমাদেরকে মোমেন বানান, মোমেনাত বানান, আল্লাহ ওয়ালা বানান। আয় আল্লাহ, আল্লাহ বিশ্বের মুসলমান নির্যাতিতদেরকে বাঁচাও। বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।